নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পাপ করার সাহস থাকলেই দেখুন, প্রকাশ্যে অপমানিত হতে হবে আপনাকে। সিংহ রাশি পনেরো থেকে কুড়ি মার্চ দু হাজার চব্বিশ শত্রুতার ফল আপনাকে ভোগ করতে হবে। দেখুন, সিংহরাশি জাতক জাতিকাদের পনেরো থেকে কুড়ি মার্চ দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন হতে চলেছে, এই দিনগুলিতে আপনারা কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই দিনগুলিতে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে, আপনারা আপনাদের প্রেম জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের পনেরো থেকে কুড়ি মার্চ দু হাজার চব্বিশ এই দিনগুলিতে আপনাদের প্রেম জীবন সুখী হবে। আপনাদের প্রেমের সাথে ভবিষ্যতের জন্য পরিকল্পনা করতে দেখা যেতে পারে। এই রাশির জাতক জাতিকাদের তাদের প্রেমিকের হাত ধরে পার্কে হাঁটতে দেখা যাবে। আপনি আপনার প্রেমের সাথে মানসিক এবং আধ্যাত্মিক ঐক্য অনুভব করবেন, যা আপনার প্রেম জীবনের জন্য একটি অত্যন্ত ইতিবাচক প্রতীক। যে সমস্ত নববিবাহিত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে তাদের বিবাহিত জীবনকে প্রসারিত করার চেষ্টা করেছিলেন, তারা এই সময়ে সামান্য অতিথির আগমনের সুসংবাদ পাবেন। এই খবর আপনাদের দুজনকেই একে অপরের কাছাকাছি আসার সুযোগ দেবে। এছাড়াও আপনি এতদিন যে ইতিবাচক শক্তি হারিয়েছিলেন তা এই সময়ে আপনার কাছে প্রচুর পরিমাণে পাওয়া যাবে। অতএব আপনার শক্তিকে সঠিক পথে ব্যবহার করুন এবং এর থেকে ভালো মুনাফা অর্জন করুন। অন্যথায় দিনগুলিতে অতিরিক্ত কাজের চাপ আপনার বিরক্তির কারণ হয়ে উঠবে, যার কারণে আপনি নিজেকে মানসিক চাপও দিতে পারেন।
আর্থিক দৃষ্টিকোণ থেকে আপনাকে অর্থ সংক্রান্ত বিষয়ে গড় থেকে ভালো ফলাফল দেবে। যেহেতু শনি চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে অবস্থান করেছে, তাই সম্ভাবনা তৈরি হচ্ছে যে এই রাশির কর্মজীবীরা এই সময়কালে তাদের কাজের অনুসারে পদোন্নতি পাবেন না। অনেকের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এরকম পরিস্থিতিতে এই ভালো সময়টির সম্পূর্ণ সদ্ব্যবহার করুন এবং প্রতিটি সুযোগ থেকে অর্থ উপার্জনের জন্য প্রচেষ্টা চালিয়ে যান। আপনি গৃহস্থালির কাজে আগ্রহী হতে পারেন এবং বাড়ির অন্যান্য মহিলাদের সাহায্য করতে পারেন। এটি কেবল পরিবারে সম্মান বৃদ্ধি করবে না, তবে অন্যান্য সদস্যদের সাথে আপনার সম্পর্ককে আরও মজবুত করতে সহায়তা করবে। কর্মক্ষেত্রে এই দিনগুলিতে আপনাকে বিপরীত লিঙ্গের কোনো ব্যক্তির প্রেমে পড়া এড়াতে হবে, অন্যথায় আপনার কুখ্যাতির পাশাপাশি আপনার ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই এমন কিছু করবেন না যাতে আপনি পরে অনুতপ্ত হন। এই সময়ে সেই ছাত্রদের তাদের কঠোর পরিশ্রমের ওপর আরও বেশি মনোযোগ দিতে হবে যারা জীবনের লক্ষ্য সম্পর্কে সম্পূর্ণরূপে নিশ্চিত, কারণ এই সময়ে আপনার অহংকারকে আপনার ওপর প্রাধান্য না দিতে আপনাকে সবচেয়ে বেশি সংগ্রাম করতে হবে। এছাড়াও আপনি আপনার ক্লাসে আরও ভালো করে আপনার পিতামাতা এবং শিক্ষকদের কাছ থেকে প্রশংসা পেতে সক্ষম হবেন। এই দিনগুলিতে যদি আপনি সাম্প্রতিককালে হতাশ বোধ করে থাকেন, তাহলে আপনার মনে রাখা উচিত যে সঠিক কাজ এবং চিন্তা অত্যাধিক সেই অপ্রয়োজনীয় অবহিত দেবে। আপনারা রাত্রে আর্থিক লাভ অর্জনের সম্ভাবনা সবচেয়ে বেশি, কারণ আগে ঋণ দেওয়া কোনো টাকা তৎক্ষণাৎ ফিরে আসতে পারে। কোনো ধর্মীয় স্থানে বা আত্মীয়র কাছে যাওয়া আপনার জন্য সম্ভাব্য বলে মনে হচ্ছে। আপনার প্রেমিক বা প্রেমিকার থেকে সরে থাকা অত্যন্ত কঠিন হবে এই দিনগুলিতে। আপনি সবসময় যেরকম কাজ করতে চেয়েছিলেন অফিসে সেই ধরনের কাজ আপনি পেতে পারেন। আপনার জোর এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনাগুলির পূর্ণমূল্যায়নের সময় ভিন্ন অভিমত আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে বিতর্কের সৃষ্টি করতে পারে। স্বাস্থ্যকর জীবনের জন্য মা, ঠাকুমা বা অন্য বয়স্ক মহিলাদের কাছ থেকে আশীর্বাদ নেবেন। এছাড়াও আপনার ঝগড়াটে ব্যবহারের জন্য আপনার শত্রুর তালিকা বৃদ্ধি পাবে। পরে আপনি অনুতপ্ত হবেন যে কেউ আপনাকে এরকম ব্যবহার করার জন্য যথেষ্ট পরিমাণ রাগায়নি। এই দিনগুলিতে আপনি আপনার ব্যবসা জোরদার করতে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যার জন্য আপনার নিকটবর্তী কেউ আর্থিকভাবে সহায়তা করতে পারে। আপনার ব্যক্তিগত তরফে একটি গুরুত্বপূর্ণ উন্নতি ঘটবে, যা আপনার এবং আপনার পুরো পরিবারের জন্য আনন্দধ্বনি নিয়ে আসবে। প্রেমে হতাশ হতে পারেন, কিন্তু মনক্ষুণ্ণ হবেন না, যেহেতু প্রেমিক প্রেমিকারা সর্বদাই চাটুকার হন। দিনগুলি আপনার ভালোবাসার জীবনের পরিপ্রেক্ষিতে অবিশ্বাস্য। আপনি প্রেম করতে থাকুন। আপনার খালি সময়ে কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে। যদি আপনি এবং আপনার স্ত্রী ভালো খাবার এবং পানীয় নিয়ে থাকেন, শরীর কষ্ট পেতে পারে। আপনি ভগবানকে বিশ্বাস করুন এবং সব রকম মানসিক সংঘাত থেকে বিরত থাকুন। এর ফলে আপনার জীবনে ভালো হবে। শারীরিক সুস্থতা এবং ওজন কমানোর কর্মসূচি আপনাকে আরও ভালো আকারে আনতে সাহায্য করবে। আপনার করা বিনিয়োগ সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে দিনগুলিতে। আপনার পরিবারের সদস্যদের প্রতি আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব শুধুমাত্র অনর্থক যুক্তিতর্কের সৃষ্টি করতে পারে এবং সমালোচনার বিষয় হতে পারে। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, এই জন্য সে মাঝে মাঝে আপনাকে রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তাদের কথায় এবং তারা যেখান থেকে আসছে তা বোঝা ভালো। আপনার অধীনস্থরা প্রত্যাশা মতো কাজ না করায় আপনি বিচলিত হতে পারেন। আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিছু করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। এছাড়াও স্বাস্থ্যের দিক থেকে দিনগুলি অত্যন্ত ভালো হবে, তবে আপনার মনের উজ্জ্বল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত বল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগ অন্বেষণ করুন, কিন্তু একবার প্রকল্পগুলির কার্যকারিতা পরীক্ষা করার পরেই তাতে নিজেকে সঁপে দিন। মেজাজ না সামলাতে পারলে পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দিয়ে ফেলতে পারেন। আপনার প্রেমের জন্য মন হবে এবং এর প্রচুর পরিমাণে আপনি সুযোগ পাবেন। গণেশ চালিসা পাঠ করলে এবং এর মন্ত্র উচ্চারণ করলে আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।